আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জমিনের মধ্যে যখন আমরা আল্লাহর প্রশংসা করি, সলাতের মধ্যে দাঁড়ায়া সর্বপ্রথম ইমাম সাহেব কি পড়ে? কথা বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র বিশ্ব জগতের মালিক একমাত্র আল্লাহর জন্য আমার সব প্রশংসা। প্রশংসা হবে কার জন্য? কথা বলেন, কার জন্য হবে? প্রশংসা আল্লাহর জন্য হবে। কারণ এই যুগের যা কিছু দেখা যাচ্ছে, আমাদের পূর্বেও যা ছিল, আমাদের পরেও যা থাকবে, সব কিছুর মালিকের নাম কি?
আল্লাহ।
কথা বলেন, সব কিছুর মালিকের নাম হচ্ছেন আল্লাহ। এর জন্য আমরা বলছি লিল্লাহি রাব্বিল আলামিন। শুধুমাত্র, কেবলমাত্র সেই রবের প্রশংসা করা, যেই রব ছাড়া আমার আসাও নাই, যাওয়াও নাই। আসা যাওয়া কার ইচ্ছায়? আল্লাহর জন্য। আমার আল্লাহর ইচ্ছায় আমি আসলাম, আবার আমি যেদিন ইচ্ছা হয় সেদিন চলে যাব। তারপরে আমি কি বলতেছি? আর রহমানির রহিম। সমস্ত মুমিন মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালের মা মেয়ে লোকেরা, সর্বশ্রেণীর লোক যারা এই সলাতের মধ্যে দাঁড়ায়, এই কথাগুলো বলতেছে কিনা? আর রহমানির রহিম, পরম করুণাময়, অতি দয়ালু মেহেরবান আল্লাহ, আপনি এমন দয়া করেছেন যে দয়ার কারণে আমি আজকে এই জমিনের মধ্যে আসার মতো শক্তি পেলাম, যে দয়া কারণে আমার মতো ব্যক্তি আজকে হায়াত পেলাম। হায়াত নামক জিন্দেগিটা আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন। এই যে একটা নিজের জীবন, নিজের যে শক্তি, এটা কার? কথা বলেন, কার শক্তি? এই সূরা আমরা যে প্রতিদিন সালাতের মধ্যে কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসা, সর্বপ্রকারের সকল প্রশংসা একমাত্র লিল্লাহি রব্বিল আলামিনের জন্য, যেই জগৎ সমূহের প্রতিপালক, যিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিকও সেই আল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিকও সেই আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই। এই কথার স্বীকৃতি শুধুমাত্র মসজিদে আসার পরেই দেই, বাইরে যাওয়ার পরে আমাদের অনেক মানুষগুলা দেখা যাচ্ছে বিভিন্ন দিকে ঘোরাফেরা করতেছে, আর আল্লাহর কাছে মসজিদে আসার পরে বলতেছে আর রহমানির রহিম। তারপরে আয়াতে বলতেছে মালিক ইয়াউমিদ্দিন।
বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ। কিন্তু বাহিরে যাওয়ার পরে দেখা গেছে বিচার দিনের মালিককে মানুষ ভুলে যায়। আমরা কি ভুলে যাই না? স্মরণ থাকে?
না।
কথা বলেন না কেন?
স্মরণ থাকে না।
আমাদের স্মরণে থাকে না। তার কারণ হচ্ছে আমরা যখন মসজিদে ঢুকি, আমরা যখন সালাতের মধ্যে ঢুকি, সালাতের মধ্যে ঢুকার পরে মন মানসিকতা যখন আল্লাহর দিকে দেই, মনটা নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়। যখন কোরআনের কথা শুনি, মনটা নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়। যখন দুনিয়ার ব্যস্ততার মধ্যে পড়ে যাই, দুনিয়ার কাজকর্মের মধ্যে যখন পড়ে যাই, তখন মনে হচ্ছে আমি আর আমার রবের সামনে দাঁড়াতে হবে না। তার জন্য আমরা পরকালকে ভুলে গিয়া দুনিয়াকে প্রাধান্য দিয়া আমার রবের সামনে যেই কথাগুলো বললাম, তার বিরুদ্ধে একটু পরে আমার কার্যক্রম পরিচালনা করা হয়। হয় কি না? কেউ কথা বলেন না। হয় কি না? আমার যে কার্যক্রম ছিল, আমি যে রবের সামনে দাঁড়ায় দাঁড়ায় বিনয় বিনয় যে তার প্রশংসা করলাম, আপনি যদি একটা মেম্বারের কাছেও কোনো কিছুর জন্য যান, যাইয়া প্রথম মেম্বারের কাছে যাইয়াই কি আপনি দাবি করেন না তার প্রশংসা করেন?
প্রশংসা।
কেউ বোঝেন নাই? আমরা একটা মেম্বারের কাছেও যদি যাই, সমাজের একজন সাধারণ একটা কথা, কিংবা বাবার কাছে যদি সন্তান কোনো কিছু চায়, দেখা গেছে চাওয়ার একটা বচন ভঙ্গিটা একটু সুন্দর করে চাওয়া লাগে না, যেমনি মনে চাই চাইলেই চলে?
সুন্দর করে।
প্রথম গিয়া মায়ের কাছে বলে, মা, আমার আগামী দিনের পরীক্ষার ফি দিতে হবে। তো মা বাবাকে বলে দেয়, তোমার ছেলে নাকি আগামী দিন পরীক্ষার ফি দিতে হবে। এই বলাটা বাবার কাছে বলার পরে বাবা দুর্বল হয় না সবল হয়ে যায়? যেহেতু পরিবারের কাছে বলছে আইসা, সন্তানের সকালবেলা টাকা জোগাড় করে রাখতে হবে। কিন্তু দেখেন, আপনি আমি যে রবের প্রশংসা করলাম নামাজে দাঁড়ায়, সেই রবের প্রশংসাটা যে আমি আপনি বললাম যে আপনি আমার রব, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি আমার মালিক, কুল কায়নাতের মালিক আপনি। এরপরে বললাম যে আপনি অতি দয়ালু, মেহেরবান, আপনি খুব দয়াবান। তারপরে বললাম আপনি বিচার দিনের মালিক। এই কথাগুলা আমরা বলছি না অন্য কেউ বলছে? এই যে নামাজে দাঁড়ায় এই কেরাতগুলা পড়েন না, এই কথাগুলা বলতেছেন। কিন্তু আজও কি একবার চিন্তা করছেন, আমি যে রবের সামনে দাঁড়ায় যে কমিটমেন্ট করলাম, যে ওয়াদা করলাম, আমার সেই রব ছাড়া আমি আর কারোকে বুঝি না, তার কারো কাছে আমি রব আদানত করি না। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আমাদের সেই ওয়াদা আর কাজে কি মিল আছে? তার কাজে মিল নেই। তার কারণ হচ্ছে, আমি যে দাঁড়ায় দাঁড়ায় যে সূরাটা তেলাওয়াত করলাম, আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতের এখনো আমি তার অর্থ বুঝতেছি না। তার কারণ হচ্ছে আমি এখনো তার অর্থ বুঝতেছি না। না বোঝার কারণে আজকে জাতি বিভিন্ন দিকে দৌড়াচ্ছে, না বোঝার কারণে জাতি বিভিন্ন জায়গায় যায় ধোঁকা খাচ্ছে, জাতি না বোঝার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে গিয়ে ঠকতেছে।
ঠকতেছে কিনা বলেন? কথা বলেন না কেন? ঠকতেছে কিনা? ঠকতেছে। আপনি দেখেন, এটার মধ্যে একটা হামদে বারি তাআলা আছে। এটা যদি আপনি অর্থটা বুঝতে পারেন, দেখা গেছে আপনার মোটামুটি আয়ত্তে এসে যাবে। প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন, প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন। আর কেউ নাই, তুমি মালিক ছাড়া, একমাত্র তুমি রব ছাড়া, একমাত্র তুমি আল্লাহ ছাড়া আমার আর বিচার দিনের কোনো মালিক খুঁজে পাওয়া যাবে না। মালিকি ইয়াউমিদ্দিন, এই বিচার দিনে একমাত্র রব ছাড়া আপনি কাউকে পাবেন না। পৃথিবীর মধ্যে আমরা যে যত কিছুই বলি, যে যা কিছু বলতেছি, কিন্তু আল্লাহর কথার চাইতে এত মজবুত, এত শক্তিশালী আর কারো কোনো কথা হতে পারে না। কি বলে? আল্লাহর কথার চাইতে, এর চাইতে দামি কোনো কথা আর হতে পারে না। কিন্তু দেখা গেছে আজকে আমরা যেভাবে চলাফেরা করতেছি, আমাদের কথায় আর কাজে আমরা কি 100-এ 100 মিল আছে বলেন? অধিকাংশ লোক দেখা গেছে আল্লাহর নাফরমানিতে মসজিদ থেকেই শুরু করে দেয়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা এখন আছি কোন জায়গায়? মসজিদে। মসজিদেই তো একমাত্র শুধুমাত্র দ্বীনের কথাগুলা শ্রবণ করেন। আর যখন জানাজার মাঠে যান, অতভাবে আনন্দের সাথে শ্রবণ করা যায় না কথাগুলা। কারণ হচ্ছে, আমার যদি ইচ্ছাও থাকে, ইমাম সাহেবের ইচ্ছা নাই বলা, আর ইমাম সাহেবেরও যদি বলার ইচ্ছা থাকে, আমরা যারা যাই জানাজাতে শরিক হই, তাদের ধৈর্য আর কুলায় না, হুজুর দ্রুত করেন, জানাজা তাড়াতাড়ি করে পড়ান। হয়তো আকাশের সমস্যা, নয়তো নিজের ব্যক্তিগত সমস্যা, নয়তো লাশ নিয়ে দেখা গেছে তারা অনেক বিপদে আছে। তাহলে মসজিদের থেকে যদি আমরা শিখতাম আদর্শ কাকে বলে, নীতি কাকে বলে, নৈতিকতা কাকে বলে, ইসলাম কাকে বলে, কোরআন সুন্নাহর আলোকে যদি নিজের জীবনটা করতে পারতাম, তাহলে আমার মনে হয় এই জমিনে এত ইসলামের কথা বলা লাগতো না। বেদিন লোকের কাছে এত কথা বলা লাগে না দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। আজকে আমাদের মুসলমানদের সন্তানের কাছে সপ্তাহের পর সপ্তাহ এই সূরাও ইমাম সাহেব পড়তেছে, মুসল্লিরাও কি কথা কন না? আপনারা পড়েন না? দুই রাকাতে না ইমাম সাহেবের সাথে পড়ছেন, এর পূর্বে যে চার রাকাত নামাজ পড়ছেন, চার রাকাতে কয়বার পড়ছেন সূরা ফাতিহা?
কথা বলেন না কেন? কয়বার? সূরা ফাতিহা চারবার পড়ছেন চার রাকাত নামাজে। দুই রাকাত নামাজে দাঁড়াইলে কয়বার পড়তেছেন? দুইবার পড়তেছেন, সর্বনিম্ন দুইবার পড়তেছেন। দুই রাকাত নামাজে দুইবার। চার রাকাত নামাজে যদি আপনি চারবার সূরা ফাতিহা পড়তেছেন, এভাবে আপনি প্রতিদিন 17 রাকাত ফরজ নামাজ আদায় করতেছেন একটা মুসলমানের সন্তান। কিন্তু এই 17 রাকাতের মধ্যে 17 বার সূরা ফাতিহা খতম করা হয়, কিন্তু একবারও চিন্তা করা হয় না আমি আমার রবের সামনে দাঁড়ায় কি বললাম। তার কারণ হচ্ছে, আজকে আমাদের এই অর্থগুলো যদি জানতো জাতি, তাহলে একটু অন্যায় করার সময় তার কোনো না কোনো কথা তার মনে হতো যে আমি না ওয়াদা করলাম রবের সামনে দাঁড়ায়া। স্কুলে যারা লেখাপড়া করছেন, অ্যাসেম্বলি করছেন, শপথ বাক্য পাঠ করছেন কিনা?
জি।
কথা বোঝেন নাই? শপথ বাক্য কি করছেন? পাঠ করছেন। আমি ওয়াদা করে দিছি যে মানুষের সেবায় সর্বদাই নিজকে নিয়োজিত রাখিব, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা। ভুলে গেছেন? এত তাড়াতাড়ি ভুলে গেছেন? স্কুল তো মাত্র ডিসেম্বর মাসের বন্ধ হয়ে শুরু হয়েছে, খোলার আগে যদি ভুলে যান তো খোলার পরে তো আর ক্লাস করতে পারবেন না। অ্যাসেম্বলিতে দাঁড়ায় দাঁড়ায় ওয়াদা করতেছে সন্তান, প্রতিদিন অ্যাসেম্বলিতে তার বাধ্যতামূলক অ্যাসেম্বলি করা লাগে, কিন্তু অ্যাসেম্বলিতে দাঁড়ায় দাঁড়ায় আপনি ওয়াদা করলেন নিজকে নিয়োজিত রাখিবেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিবেন, কিন্তু দেশের শান্তির জন্য এতদিন এত বছর ওয়াদার পরেও আজকে দেখা গেছে চুরির তালিকায় যাদের নাম আছে তারা শিক্ষিত না অশিক্ষিত?
শিক্ষিত।
কথা বলেন না কেন?
শিক্ষিত।
তারা যাদের চুরির তালিকায় নাম আসছে তারা কি শিক্ষিত লোক না অশিক্ষিত লোক? তাদের কি অক্ষর জ্ঞান নাই? তারা কি কলম চালাইতে পারে না? তাদের কি আল্লাহ পাক দেমাগ দেয় নাই, বিবেক দেয় নাই? দিয়েছে, কিন্তু সুস্থ মস্তিষ্ক দেয় নাই। তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এবং কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে চলে গেছে, যার কারণে তাদের মাথায় এখনো পর্যন্ত ঢুকতেছে না আমি চুরি করার পরে আমি এই জমিনেই ধরা পড়ে গেলাম, কিয়ামতের মাঠে মালিক ইয়াউমিদ্দিন, ওই বিচার দিনের মালিকের সামনে আমি কিভাবে দাঁড়াবো বলেন? দাঁড়ানো যাবে বলেন?
না।
কথা বলেন না, দাঁড়ানো যাবে? কারণ আমি দুনিয়ার একটা সিসি ক্যামেরা আমি কি করতে পারি নাই? ফাঁকি দিতে পারি নাই। দুনিয়ার একজন মানুষকে ফাঁকি দিতে পারি নাই। আপনি কিছুদিন আগেই এই দেশে যত কিছু হচ্ছে তার রেকর্ড কিন্তু জমিন একদিন বলে দিবে রেকর্ডটা। এবার ইমাম সাহেব বলেন আর পীর সাহেব বলেন আর রাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, এই আয়াত শুধুমাত্র ইমামের জন্য না, রাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য না, রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে সুইপার পর্যন্ত সকলের জন্য একই ফর্মুলা কোরআন দিচ্ছে তাদের জন্য, যে তোমরা তোমাদের রবের সামনে দাঁড়ায়া এই কথাগুলো তোমরা স্বীকৃতি দিচ্ছ, রব ছাড়া আমার আর কেউ নেই। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিকের সামনে আমাকে যে দাঁড়াতে হবে, এই বিশ্বাসটা আমাদের ভিতরে আজও পর্যন্ত, হাজার হাজার মানুষ কবরে যাচ্ছে, অধিকাংশ লোকের ভিতরে এই বিশ্বাসটাও আজও আসে নাই। যদি আসতো, তাহলে নামাজ পড়ার পরে এই নামাজি লোকের তালিকা কি চোরের কাতারে থাকতে পারতো বলেন? কথা বলেন না কেন? চোরের কাতারে থাকতে পারতো না। কিন্তু আজকে আমাদের দুঃখজনক কথা, মুসলমানদের অবস্থান দেখে বেদিনেরা পর্যন্ত লজ্জা পাচ্ছে। মুসলমানদের এত টাকার কেন প্রয়োজন? এত গাড়ি বাড়ির কেন প্রয়োজন? আমি না আমার রবের সামনে প্রতিদিন দাঁড়ায় বলতেছি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। এই বিচার দিনটা কোন দিন শুরু হবে? আমার এন্তেকালের পর থেকেই তো আমার বিচার শুরু হওয়ার সম্ভাবনা আছে। আমার এন্তেকালের পরে তো আমাকে আর নির্দিষ্ট কোনো হায়াত দেওয়া হবে না। কিছুদিন হয়তো কবরে থাকবেন, তারপরেই তো আপনার কেয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। ওই দিন আপনি কি জবাব দিবেন? ওই দিন আপনি কি চিন্তা ভাবনা নিচ্ছেন, কি ফিকির করতেছেন, কি সামিয়ানা জোগাড় করতেছেন? যুদ্ধ করার জন্য নির্দিষ্ট কিছু সরঞ্জাম তৈরি করা লাগে কিনা? কথা বলেন না কেন? যারা যুদ্ধে, যারা সেনাবাহিনী ট্রেনিং দেয়, রাষ্ট্রের টাকা পয়সা দিয়া, রাষ্ট্রের অস্ত্র দিয়া তাদেরকে ট্রেনিং করে এক ঝাঁক যুবক আমাদের দেশের জন্য সেনাবাহিনী তৈরি করছে। কিসের জন্য? দেশকে রক্ষা করার জন্য। আপনাকে দুনিয়াতে পাঠাইছে আপনি জাহান্নাম থেকে বাঁচার জন্য, আপনার হাতিয়ার নিয়ে যাওয়ার জন্য। আপনার হাতিয়ারটা কি? আপনার হাতিয়ার তো আপনি এখনো হাতে ধরেন নাই, আপনি এখনো সূরা ফাতিহার অর্থই বোঝেন নাই। আপনি নামাজই পড়তেছেন, তারপরে আবার গিয়ে দেখা গেছে ব্যবসাও দুর্নীতি, সমাজনীতিতেও দুর্নীতি, সংসার চালা, সংসারের মধ্যে কি? কেউ কথা বলেন না। নিজেদের বাগে পড়লে নীরব হয়ে যান মনে হয়। নিজের সংসার চালাইতে গিয়াও নিজের পরিবারকে ঠকাইছেন, নিজের পরিবারের হকটা পর্যন্ত দেন নাই। নিজের ছেলের, চারটা ছেলে, চার ছেলের প্রতি ইনসাফ করার কথা, ওইভাবে অনেক পিতামাতা ইনসাফও করতে পারে নাই। ভুল বলতেছি বলেন? তা আল্লাহর কোরআন যে বললো, আমি যে দাঁড়ায় দাঁড়ায় প্রতিদিন বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, তারপরে বলতেছি ইয়াকা না, বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবল তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যদি আমি সেই রবের ইবাদত করি, তাহলে সাহায্যটা তো আমার রব দেওয়ার কথা ছিল। সেই রব তো আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামতের পরেও থাকবে। তাহলে আমরা যদি সেই রবের কাছে সাহায্য চাই, তাহলে রাষ্ট্রীয় সম্পদ আমাদের মালিকানা মুক্ত কেন?
আছে কি না? আজ যা মহাজন সাহেব বলছে, আপনার জন্ম নিবন্ধন ঠিক করার জন্য 2 মাস আগে, 3-4 মাস আগে আবেদন করছে, এ পর্যন্ত হয় নাই। কালকে 500 টাকা হাতে দিয়েছে, আজকে আইয়া বলছে। শুক্রিয়ার বিষয় না? কেউ কথা বলেন না কেন? শুক্রিয়ার বিষয় না? লোকটা কি মুসলমান না বেদিন? একটা মুয়াজ্জিনের বেতন কত বলেন? শুধুমাত্র 25-এর জায়গায় 24 উঠে গেছে। কোন জায়গা? কথা বলেন না কেন? 24-এর জায়গায় 25 উঠছে। শুধু চার পাঁচটা ব্যতিক্রম হবে, 500 টাকা হাতে দিয়েছে। আমি বললাম যে এবার ইনশাল্লাহ আর দেরি হইব না। এটা আমি এর আগে ইনফরমেশন দিছি যে আসার সময় কিছু হাদিয়া দিয়ে আসতে হয়, যে হুজুর আমরা সাথে দোয়া নেয় না, যে হুজুর কিছু দোয়া করেন। কেউ কথা বলেন না কেন? আপনারা যে আসেন, মুসল্লিরা যে আইয়ে দোয়া নেয়নি না, হুজুর দোয়া করেন, মুঠ করে হাতে দেয় না। আপনি যেখানে যান এভাবে কি করতে হয়? হুজুর দোয়া করে, দোয়া চাই আসতে হয়। দোয়া চাইলে আর দেরি হয় না। কেমন মুসলমান আপনি? সারা জীবন আপনি দাঁড়ায় দাঁড়ায় শপথ করলেন, এসএসসি পাস করার পরে ইন্টারমিডিয়েটে যাওয়ার পরে আপনি একটা ডক্টর করলেন বা ডাক্তার হইলেন, 10 বছরের লেখাপড়ার পরে আপনি একটা শিশু বাচ্চা দেখানোর জন্য, একটা শিশু বাচ্চাকে দেখানোর জন্য 1500 টাকা ভিজিট নেয়, 1000 টাকা ভিজিট নেয়, এমন ডাকাত নামে ডাক্তার আমাদের দেশে আছে কিনা বলেন? কেউ কথা বলেন না কেন? আছে কিনা? এখন বলবেন, হুজুর 30 লক্ষ টাকা লেখাপড়া করতে খরচ হয়েছে, আপনারা প্রতিদিন দাঁড়ায় দাঁড়ায় ওয়াদা করলেন, আমি ওয়াদা করে দিয়েছি যে মানুষের সেবা সর্বদা নিজকে নিয়োজিত রাখিব। শিশু বাচ্চা কয় টাকা নিয়ে জন্ম নিয়েছে বলেন? কেউ কথা বলেন না কেন? একটা শিশু বাচ্চা, নবজাতক সন্তান, আজকে সকাল 10টা বাজে ভূমিষ্ঠ হয়েছে, কত টাকা নিয়ে সে আসছে জমিনে? তাকে দেখানোর জন্য 1000 টাকা, 1500 টাকা, 700 টাকা, 500 টাকা ভিজিট দিয়ে ডাক্তারকে দেখাইতে হয়। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানের ওয়াদায় আর কাজে মিল আছে কি? আপনারা কি রাগ করছেন? ওয়াদায় আর কাজে মিল আছে? তাহলে এই বিচারগুলো কে করবে বলেন? এই বিচারগুলো কে করবে? নিজেদের মস্তিষ্ক যদি চিন্তা ভাবনা না করেন, আমাদের একটু চিন্তা করতে হবে, আমাদের একটু ফিকির করতে হবে। আমরা তো রবের সামনে দাঁড়ায় দাঁড়ায় বিনয়ে বিনয়ে সূরা পড়তেছেন, কেরাত করতেছেন, রুকু করতেছেন, সেজদা করতেছেন, যা কিছু করতেছেন, এই নামাজ থেকে বাইর হওয়ার পরে আমার দ্বারাই অপরাধগুলো সংগঠিত হচ্ছে, আমার দ্বারা না হলেও আমার ভাইয়ের দ্বারা সংগঠিত হচ্ছে, আমার ভাইয়ের দ্বারা না হলেও আমার বোনের দ্বারা সংগঠিত হচ্ছে, আমার বোনের দ্বারা না হলেও আমার পাশাপাশি প্রতিবেশীর দ্বারা সংগঠিত হচ্ছে। কোনো না কোনো পরিবার থেকে এই সন্তানগুলো জন্ম নিয়ে আজকে দেখা গেছে আমাদের কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলার কারণে পুরা জাতি আজকে মহামারীতে আক্রান্ত হয়ে গেছে। সবাইকে জিজ্ঞাসা করেন, শান্তি নাই। বেতন পায় কত? 1 লক্ষ টাকা, তারপর কি নাই? কথা বল না কেন? লাখ লাখ টাকা কামাই করে, লক্ষ লক্ষ টাকা কামাই করে শান্তি খুঁজে পাচ্ছে না। শান্তি একমাত্র আল্লাহর পথ, কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার শান্তি আসবে। এর বাইরে যারাই চলবে তাদের কপালে আর শান্তি আসবে না, ঠিক কিনা বলেন?
শান্তির জন্য একটাই মিশন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। আল্লাহর নবী বিদায় ভাষণে বলে গেছে, তোমাদের জন্য রেখে গেলাম একমাত্র আল্লাহর কোরআন এবং আমি নবীর আদর্শটা বা আমি নবীর সুন্নতটা। কিন্তু আমরা এর বাইরে যত মত, যত কথাই বলি আর যত মতের তৈরি করি, শান্তি আসার সম্ভাবনা নাই। বলার উদ্দেশ্য হচ্ছে, সূরা ফাতিহাটা যদি আমরা সঠিকভাবে জানতাম, তাহলে দেখতেন আমাদের অনেক কিছু থেকে আমরা বিরত হয়ে যেতাম, অনেক গুনাহ থেকে আমরা ফিরে আসতাম, নিজেদের অপরাধটা আমাদের নিজেরা বুঝতে পারতাম যে আমি এই কাজটা অপরাধ করতেছি। মালিকের কাছে যদি মালিকের ইবাদত করার পরে বেতন কে দিবে? কথা বলেন, কাজ করেন, এক বাসায় যদি কাজ করেন, মাসের পরে বেতন কে দেয়? মালিক কর্তৃপক্ষ দেয়। আপনি যদি সেই রবের কাজ করেন, তার বিনিময় কে দেবে? আল্লাহ। কিন্তু দেখা গেছে আমাদের এই ধৈর্যটা আর কুলায় না। কতদিন আর কষ্ট করবো হুজুর? কষ্ট করতে করতে একটা সময় আপনার কষ্ট শেষ, আল্লাহর দেওয়া শুরু হয়ে যাবে। ওই দিন আর নেয়ামত আপনি গুনে গুনেও শেষ করতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।